১৬ জুলাই পালিত হবে শহিদ আবু সাঈদ দিবস। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সময় পুলিশের গুলিতে নিহত হওয়া বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী আবু সাঈদের স্মরণে প্রতি বছর ১৬ জুলাই শহিদ আবু সাঈদ দিবস পালন করা হবে। বিশ্ববিদ্যালয়ের সিন্ডিকেট সভায় গৃহীত এই সিদ্ধান্তের ফলে দিনটি যথাযোগ্য মর্যাদায় পালিত হবে এবং শিক্ষার্থীদের জন্য তা বিশেষ তাৎপর্য বহন করবে। শনিবার বিশ্ববিদ্যালয়ের প্রশাসনিক ভবনে অনুষ্ঠিত সিন্ডিকেটের ১১০তম সভায় এই সিদ্ধান্ত নেওয়া হয়। সভা শেষে সন্ধ্যায় বিশ্ববিদ্যালয়ের উপাচার্য প্রফেসর ড মোহাম্মদ শওকত আলী এক প্রেস ব্রিফিংয়ে এই ঘোষণা দেন। তিনি বলেন, বৈষম্য বিরোধী আন্দোলনে শহীদ আবু সাঈদের অবদান চিরস্মরণীয় করে রাখতে বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয় প্রতি বছর ১৬ জুলাই যথাযথ মর্যাদায় শহীদ আবু সাঈদ দিবস পালন করবে। এই সিদ্ধান্ত অনুযায়ী ১৬ জুলাই বিশ্ববিদ্যালয়ে সব ধরনের ক্লাস ও পরীক্ষা বন্ধ থাকবে, তবে প্রশাসনিক কার্যক্রম চালু থাকবে। উপাচার্য আরও বলেন, শহীদ আবু সাঈদ শুধু আমাদের বিশ্ববিদ্যালয়ের জন্য নয়, বরং জাতীয় পর্যায়ে একজন সংগ্রামী ছাত্রনেতা হিসাবে গুরুত্বপূর্ণ। তার আত্মত্যাগ নতুন প্রজন্মের জন্য অনুপ্রেরণা হয়ে থাকবে। আমরা চাই এই দিনটি শুধু বিশ্ববিদ্যালয় নয়, জাতীয়ভাবেও পালিত হোক। বিশ্ববিদ্যালয়ের সিন্ডিকেট সভায় আরও সিদ্ধান্ত নেওয়া হয়েছে, শহীদ আবু সাঈদের স্মরণে প্রতি বছর ভাষার মাস ফেব্রুয়ারিতে বিশ্ববিদ্যালয় প্রশাসনের উদ্যোগে ৭ দিনব্যাপী একটি বইমেলার আয়োজন করা হবে। এর পাশাপাশি বৈষম্য বিরোধী আন্দোলনে আহত শিক্ষার্থীদের বিশ্ববিদ্যালয়ের সব ধরনের ফি মওকুফের সিদ্ধান্ত গৃহীত হয়েছে। বিশ্ববিদ্যালয়ের শিক্ষক, শিক্ষার্থী ও সংশ্লিষ্ট ব্যক্তিরা এই সিদ্ধান্তকে স্বাগত জানিয়েছেন। অনেকেই মনে করেন, শহীদ আবু সাঈদের আত্মত্যাগের যথাযথ স্বীকৃতি দিতে এবং ভবিষ্যৎ প্রজন্মকে এ বিষয়ে সচেতন করতে এই দিবস পালন গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে। Deshjogot desk news.